ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আমার মায়ের অ্যানিভার্সারি হয়েছে, আমার মায়ের মা হ্যাপি অ্যানিভার্সারি তোমার।
অ্যানিভার্সারি।
আজকের দিনে আমার মা বিয়ে করেছিল, তো মা তো আর নেই পৃথিবীতে,
এ গোলাপ ফুলটা এই জন্য আজকে বিয়ে করলো, আবার আবার আজকে বিয়ে হলো,
তো কান্না করবো না।
এই জন্য আবার আজকে বিয়ে হলো।
সবাই আমাকে বলো স্বাগতা কেন এত কান্না করো? কান্না করবো না। তো বাজারে গেছিলাম, আমার মা বলে গেছিলো যে বাবা আমাকে মালা পরাবি না কোনোদিনও যদি আমি মারা যাই, তো এই জন্য মাকে মালা পরাবো না। মার প্রিয় ফুল গোলাপ ফুল, মার জন্য একটা গোলাপ ফুল নিয়ে এসেছি, আর চকলেট এনেছি, আর মিষ্টি এনেছি মার জন্য।
না, মাকে মালাই পড়াবি, মাকে মালাই পড়াবি।
মার জন্য বলেছি তো এই লজেন্স দিয়েছে, আর ওই যে আয়ুষ খাচ্ছে। আর চলো এখন আমি বাজারঘাট করে এনেছি, এখন আবার যাবো আয়ুষের স্কুলে, তারপরে আসবো, টুকটাক ভিডিও শেয়ার করবো, দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা সন্ধ্যাবেলা স্নান করলাম, আর এই যে এসছে কটু অনেকদিন পরে আমাদের বাড়ি, তো কটু এখন আসেই না ঠিকঠাক, এই যে ভালো লাগছে তোকে।
ভালোই তো লাগছে আজকে।
তো হচ্ছে আমি স্নান করলাম, মার আজকে বিবাহবার্ষিকী, সঞ্চিতা মাকে মানে মা তো আর নেই, মায়ের ফটোটাকে ধরেই বুকে আগলে রেখে বেঁচে থাকা। আর সারাদিন ভিডিও করিনি, কেন করিনি, মন মেজাজ ভালো ছিল না, সারাদিন বাইরে ছিলাম, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সঞ্চিতা কী করছে। ওই যে মাকে এখন চেয়ারে বসিয়েছে, ঠিক আছে। বেনারসিটা আমার বিয়েতে পরেছিল আমার মা, বেনারসিটা মার বিয়ে বার্ষিকী, মার মা গায়ের উপর দিয়ে দে ওটা, একটা কিছু নিচে আগে পাততে হবে। তো মাকে দেখো, আমার মাকে আমার বোন বেনারসিটা গায়ে দিল। এই বেনারসিটা আমার মা আমার বিয়েতে নিয়েছিল, তো আমার বউ ভাতে পরেছিল আমার মা। তো আমি কান্না তো বন্ধুরা করবো না বলেছিলাম, কিন্তু আমার না খুব কষ্ট হচ্ছিল, কেন আমার মাকে এইভাবে দেখলে না, আর মায়ের এই দিনটা এসছে, আমার চোখ দিয়ে খুবই কষ্ট, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না মা নেই সেই জায়গাটা কতটা কষ্ট। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি একটাই কারণে, কেন তোমরা আমার পরিবার। তো মার বিবাহবার্ষিকীর দিনে বোন সকালবেলায় আমি বাজারে গেছিলাম, মার জন্য একটু 5 রকমের মিষ্টি আর একটা গোলাপ ফুল, যেহেতু মার গলায় মালা পরাবো না, মা বলতো বাবা আমাকে পরাবি না মালা। আর বাবা ঘরে বসেছিল, তো বাবার জন্য সুগার ফ্রি মিষ্টি আনা হলো। তো বোন মাকে এখানটা একটুখানি সাজিয়ে, একটুখানি মাকে বেনারসি দিয়ে মাকে একটু সাজিয়ে দিল। আমি কথা বলতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে। আর এই বেনারসিটা না মানে মার খুব প্রিয় ছিল, এই কালারটা এত মিষ্টি, মানে কি বলবো। দেখো মনে হচ্ছে আমার মা মরে গেছে, কেউ বলবে আমার মা নেই আর এই পৃথিবীতে। তো সঞ্চিতা খুব কাঁদছিল, আমিও খুব কাঁদছিলাম। তো আর কি বলবো বলো, তোমাদেরকে কিছু বলার নেই। তো বেঁচে আছি তোমাদের ভালোবাসাতে, মায়ের আশীর্বাদে। আমার মা সবসময় বলেছে যে বাবা তোদেরকে এগোতে হবে, তোদের থেমে থাকলে হবে না, তোদেরকে সবসময় চলতে হবে। এটা সবসময় আমার মা আমাদেরকে বলতো। তো যে ফটোটা মার পরা, এটাই লাস্ট বিবাহবার্ষিকী আমার মায়ের জীবনে 22 সালের। এই চাদরটা পরেই মা বসেছিল, এইখানটাতেই বসেছিল। সেইবারই মা প্রথম কেক কেটেছিল। কোনোদিনও বাবা মা একসাথে কোনোদিনও অ্যানিভার্সারি কেক কাটেনি। আমার বাবার কোনোদিন মনেই থাকতো না যে আমার মার আজকে এই বিবাহবার্ষিকী। তো এই জন্য মাই মনে করতো, মাই তো সংসারের সব হালটা ধরে থাকতো, তাই সবসময় মাই মনে করতো। তার জন্য মা কোনোদিনও বাবার উপরে প্রেশার দিত না, সবটাই মা বাবার জন্য নতুন গেঞ্জি কিনে নিয়ে আসতো। আর ছোটোবেলায় দেখতাম মা কত খাবার কত কিছু রান্না করতো। তো সঞ্চিতা না ছোটোবেলায় মাকে অনেক কিছু রান্না করে কাঁসার থালায় দিত, দই মিষ্টি, আর মা খুব ওকে আশীর্বাদ করতো। আর আমরা সবাই করতাম। তো আগের যখন মা থাকতো, মা তোমার বিবাহবার্ষিকী মা আজকে অনেক কিছু খাবো আমরা। তো দেখো বোন মাকে ফুলটা দিয়ে দিল, ফুলটা নিয়ে এসেছিলাম সকালে, আমার মার প্রিয় ফুল গোলাপ ফুল। তো তোমরা সবাই বলো যেন আমার মা খুব ভালো থাকে, আমার মা যেন অনেক ভালো আর জীবন পায়, আমার মার জন্য অনেক অনেক ভালো থাকে। তো সঞ্চিতারও যেমন কষ্ট ঠিক সেম কষ্ট আমারও। এটা কাউকে বলার না, অনেকে হয়তো বলবে, অনেক কিছু বলে আমাদেরকে, কিন্তু আমাদের জায়গাটা আর আমার এই ভিডিওটা না আমার মায়ের জন্য। আমার মা সবসময় বলেছে আমাকে ভিডিও বানাতে। তো আমি এটাই বলবো যে অন্তর চিরে তোমাদেরকে দেখাতেও পারছি না আমার মায়ের কষ্টটা। এটা কখনো কাউকে বলে বোঝানো যায় না যে আমার কি কষ্ট, সেই কষ্টটা কখনো বলতে পারবো না। তো তারপরে আমার বোন প্রণাম করলো, তারপরে আমি মাকে প্রণাম করছি কেন, এটাই মাকে বললাম, মা তুমি অনেক ভালো থেকো। আর সব থেকে বেশি আমি সব থেকে এখনও আমি বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, তাও আমি যেন আমার মায়ের মানে নেশা ওঠে আমার, যে আমার মা চাই। তো জানি মাকে পাবো না, আমি হয়তো একরকম পাগলই হয়ে গেছি। তো মাকে অনুকরণ করলাম আর মাকে প্রণাম করলাম আমার মার বিবাহবার্ষিকীর দিনে। তো দেখো আমার মাকে বিবাহবার্ষিকীর দিনে এই ফটোটা মার তো মানে কেমন কষ্ট যে হচ্ছিলো। তারপর আমার বর বাজারে গেল, আমি পাঠালাম, বোন আমি তো আমার বর মায়ের জন্য আবার একটা কেক নিয়ে আসলো আর বাবার জন্যও নিয়ে আসলো। তো বাবার জন্য সুগার ফ্রি, কেন বাবা তো খাবে না, বাবা তো মিষ্টি খায় না, তো ওনারও অনেক সুগার, ওনাকে আর কিছু বলি না, কি বলবো, মা তো নেই আর উনি আছে একমাত্র। তো বাবার জন্য সুগার ফ্রি মিষ্টি আর এগ রোল নিয়ে এসছে সস ছাড়া, উনি বলে দিল অল্প তেল দিয়ে, তো সস ছাড়ার জন্য এই যে সুগার, এটা সুগার ফ্রি কিনা জানি না, তাও একটুখানি খেয়েছে, কোনো বেশি খায়নি। বাবাকে একটা কেক আর আমার বর আবার গুছিয়ে দিচ্ছে, ও দেয়, আমার বর দেয়, আমি মিথ্যা কথা বলবো না। তমাল আমার সাথে যাই করুক, আমার বরের নাম তমাল, তো যাই করুক কিন্তু আমার বাবাকেও দেয়, আমার বাবাকে ও সব কিছু করে, মানে ও আমার বাবাকে চা করে দেয়, আমার বাবাকে সব কিছু দেয় ও। তো ওই যে মা বসে আছে আর মার বর ঘরে বসে আছে। যাই হোক, তো কেটে দিল আবার। বাবা বলছে এত বড়োটা আমি খাবো না বাবা, উনি বেশি কিছু খায় না, ওনার সুগার তো, তার জন্য উনি বেশি খায় না। তো আবার আমার বর এভাবে সাজিয়ে দিল। আর আমি ঘরে ছিলাম কেন আমার ভীষণ কষ্ট হচ্ছিলো, তো তার জন্য। আর এই 6 অঘ্রাণ আমার মার বিবাহবার্ষিকী, আমার মা ভীষণ মানতো আর এই দিনটাকে আমার মা খুব মানতো, নতুন নাইটি পরা সাজা আমার মা খুব মানতো। আর আমার মা বরকেও মানতো, ওনার স্বামীকেও মানতো, ঠিক আছে, খুব ভালোবাসতো যে তোর বাবাকে কিছু বলবি না, তোর বাবাকে দে, পারছে না তাও। তো তারপরে দেখো আমার বর আমার বাবাকে খাবারটা দিতে গেল, উনি ঘরে বসেছিল, ওনারও মনটা বলছে তোর মা নেই, এসব আর কি হবে, তো বলছে এত কিছু খাবো না। তো শোনো কি বলছে বাবা।
খান খান।
না না, আমি এতগুলো খাবো না।
তা খাও একটা, খাও।
হ্যাঁ, আমি খাবো না তো, মারবি নাকি আমাকে?
না না খাও, কি আছে?
তোর মা নেই বলে এখন খাওয়াচ্ছিস তাই।
এ মা, তা কি হয়েছে? আজ অ্যানিভার্সারি, কিছু তো সামান করিনি, খাও।
হ্যাঁ ধর, এটা নে।
আরে রাখো, খাও এটা একটা।
আমি এত খাবো না কিন্তু।
আরে কিছুই নেই, একটুখানি খাও, মিষ্টি আর একটু সুগার ফ্রি, কিছুই নিয়ে আসেনি।
না, এত খাবো না আমি।
বাইরে দেখলাম না তোমার বউকে সাজিয়েছি?
হুম, দেখেছি।
কখন দেখলা? দেখে যাও।